বাংলাদেশে যে হারে শুরু করছে তারা কি তিনটা বিষয় তারা বলে আমরা মাজার থেকে সমস্ত অপকর্ম হটাবো আচ্ছা তারা বলে মাজারের শেরিক বিদাত হয় এটা বন্ধ করুন আচ্ছা আবার ভি তারা মাজার তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্যটা কি মাজার ভাঙা নাকি মাজার থেকে যে অপকর্মগুলো মাজার কেন্দ্রিক হয় সেগুলো বন্ধ করা কোনটা তাদের উদ্দেশ্য মাজার ভাঙা তারা মাজার ভাঙবে মাজার রাখবে না আর মাজার ভাঙা এটা তো মাজার বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা এটা তো তুই না তোর বাপ আব্দুল হাত নজদি তোর বাপ সৌদি আলে সৌদ্য যদি স্বয়ং আহে বাংলার জমিন থেকে মাজার শেষ করা পারবো না ওলিদের দা বাই রাখা পারবি না ওলি শেষ হয় রে ওই হুসাইনি শেষ হয় হুসাইনি কারবালায় খাড়াইয়া গলা কাটাইতে জানে হুসাইনি আবার দিনকে রক্ষা করতেও জানে আবার হুসাইনি হেদায়তো করতে জানে ও যে হুসাইনি ওই তো হুসাইনে যদি মুসলমান না টাকা শাহালি মাজারের মসজিদ আছে মসজিদ বানাইছে না মাজারের টাকা দেয় শাহালি মাজারের মাদ্রাসা আছে না আছে শাহালি বাবার মাজারের হসপিটাল আছে না আছে বিনা পয়সায় চিকিৎসা হয় অল্প পয়সায় চিকিৎসা হয় সাহালি বাবার হসপিটালে শাহালি বাবার মার্কেট আছে কম ভাড়ায় মার্কেটের ভাড়া মানুষ নিতে পারে ব্যবসা বাণিজ্য করে খাইতেছে তা আল্লাহরলিরা থাকতেও মানুষের উপকার করে আল্লাহরলিরা পর্দা গ্রহণ করার পরেও মানুষের উপকার করে এই বাংলার জমিনে সবচাইতে বেশি যদি মসজিদ তৈরি করে থাকে সেই মসজিদগুলা তৈরি করছে মাজারের মাজার তৈরি করছে মসজিদ অলিরা তৈরি করছে মসজিদ মোল্লারা মসজিদ তৈরি করে না মোল্লারা তো মসজিদের টেকা নিয়ে পাইত না আপনি হাঙ্গা পরাইবেন হ্যাঁ হাঙ্গার টেকা ছাড়া না ওই বউ হাঙ্গা মানে বিয়ে আমরা দেখাই এত হাঙ্গা করি আর কি বিবাহ বলি না বিবাহ তো ওই এর ভাষা পুঁথির ভাষা ঢাকায় ভাষা হাঙ্গা বলি হুম। আরবিতে নিক এই নিকা ছাড়া হয় এরা টেকা ছাড়া একটা কাম করে আরে দোয়া করে হেইড ওঠেগা সারা করে না নাম ও আজ হেইড ওঠে আরোলীর দরবারে লাগব না আগে পেট ভরাইা খা খাই আইছস না যা খা পেট ভরাই ওলি খাওয়ায় ওলি পোড়ায় ওলি বাসিস্তান দেয় ওলি হেদায়েত করে ওলি মুক্ত করে ওলির লগে সমূল্লা ওয়াহাবি পরণাই তো মন্দির ওলির বাল্লায় রং দেখ স রঙের দিবা তো দেখা নাই দেখলে আমাদের যারা আছেন তারাও অক্ষম এই মাজার না থাকলে সুবিধা কাদের হয় যারা ধর্মভিত্তিক রাজনীতি করে পলিটিক্স করে তাদের কারণ মাজার থেকেই ব্রিটিশের আল্লাহরাই সর্বপ্রথম ইংরেজদের বিরোধিতা করছে আল্লাহর এই জুলুমের বিরোধিতা করে আল্লাহর এই জুলুমের বিরুদ্ধে কথা কয় আল্লাহর অলিরা না থাকলে জুলুমের বিরুদ্ধে কথা কর মানুষ নাই তো এখন আমার অনুরোধ যারা আমরা তরিকত বলছি মাজার থেকে ও হাবি খেদাইবার চান প্রত্যেকটা মাজার থেকে ও হাবি খেদাইবেন কেমনে তার ফর্মুলা একটাই ও টেগা ছাড়া কোনো কাম করে না এল্লিকা যে অলি যে মাজারের মধ্যে আল্লাহর অলির কোনো বংশধর নাই মজুব আল্লাহর অলি যেরকম যে মাজারের মধ্যে যে আল্লাহর অলির মাজারে কোনো অলির বংশধর নাই সরকারের ন্যায় টাকা জনগণের ন্যায় টাকা অমুক করে এই খালি একটা আগরবাতি আর একটা ঘরে প্যাকেট মোম এক প্যাকেট মো আগরবাতি একটা মোমবাতি দিবেন একটা টাকাও দিবেন না ও জীবনও এক টাকা দিবেন না খালি পাঁচটা বছর অগো মম খাওয়ান আর আগরবাতি খান পারলে উঠাও দিবেন না একটা কাঠি ধরাই লয়ে যাবেন একটা মোম ধরাই লয়ে যাবেন প্যাকেটও দিবেন না আলা দেখবেন ওহাবি খাদেম যেটি বহে মাজারে কিন্তু নজর থাকে ছাগলের ঠেঙ্গের দিকে ওই যে ছাগলটা হ্যাঁ মাজারের মধ্যে বয়া কয় মাজারের মাজারের গরু নির্দিষ্ট স্থানে দেন আমি গরুর ঠেঙ্গের দিকে চাইয়া রয়েছি ছাগলের ঠেঙ্গের দিকে চাইয়া রয়েছি ছাগলটা দিকে যাইতা আছে আসেন আসেন আমাদের নির্দিষ্ট স্থানে দেন দেখো এই উহাবিরা ছাগল গরু বেড়া সব খাইতে আছে আমাকে খাইকে উহাবি আমরা যারা রসুল অলি প্রেমিক মাজার প্রেমিক আমরা মাজারে যাই নজর দেই মানত দেই ভক্তি দেই আমরা ঈশা করি আর আমাদের নজর মানত খাই কে ওহাবিতে ওহাবিতে খায় না তাহলে আমরা কি ওহাবিরে খাইবার দিব যে দরবারে যেই মাজারে আল্লাহর আউলাদরা আছে সন্তানরা আছে সেইখানে দেন কিন্তু যেইখানে এই ওহাবির দলে আছে ওইখানে কিচ্ছু দিবেন না পাঁচটা বছর দেন ওহাবি হাবি চারটি বাড়তি গুল করে এমনি ভাই কত দিনার বয়া থাকবো কত দিনার বয়ে থাকব আর ও হাবিদা দোয়া করেন মাজারে যাই বই রয়েছে ও হাবি খাদেন কয়েকটু দোয়া করে দেন আরে ও দোয়া দোয়া যদি কবুল হইতো ও আপনি সিন্দিল্লে বই রয়েছে নি ওই তো লেগে দোয়া চাইবেন আল্লাহর অলির কাছে দোয়া চাইবেন হাক্কানি আলেমের কাছে আলেমে দিনের কাছে যারা আল্লাহর অলিদের অনুসরণ করে হাক্কানি আলেম আলেমে দিন এবং আল্লাহ রলিদের কাছে এই ব্যবসায়িকও কাছে না ওয়াহাবি আলেমের কাছে না ওহাবির কাছে গেলে ইমান ধ্বংস হয়ে যাব এর জন্য মাজার রসুলের আছে মাজার মাজারলিগো থাকব এখন কথা হইল বাংলাদেশে যে হারে শুরু করছে তারা কি তিনটা বিষয় তারা বলে আমরা মাজার থেকে সমস্ত অপকর্ম হটাবো আচ্ছা তারা বলে মাজারের শেরিক বিদা তয় এটা বন্ধ করুন আচ্ছা আবার ভি তারা মাজার ভাঙবে তাইলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্যটা কি মাজার ভাঙা নাকি মাজার থেকে যে অপকর্মগুলো মাজার কেন্দ্রিক হয় সেগুলো বন্ধ করা কোনটা তাদের উদ্দেশ্য মাজার ভাঙা তারা মাজার ভাঙবে মাজার রাখবে না আর মাজার ভাঙা এটা তো মাজার বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করা এটা তো তুই না তোর বাপ আব্দুল হাফ তোর বাপ সৌদি আলে সৌদ যদি স্বয়ং আহে বাংলার জমিন থেকে মাজার শেষ করা পারবো না অলিদের দা বাই রাখা পারবি না অলি শেষ হয় রে ওই হুসাইনি শেষ হয় হুসাইনি কারবালায় খাড়াইয়া গলা কাটাইতে জানে হুসাইনি আবার দিনকে রক্ষা করতেও জানে আবার হুসাইনি হেদায়েত করতে জানে ও যে হুসাইনি ওই তো হুসাইনি মুসলমান এ যদি মুসলমান না আল্লাহর রসুলের বংশ আল্লাহ কইতেছে তাহার আমার নূরকে বুদিয়া নিবাই দিবার চায় কখনো সম্ভব না কখনো সম্ভব না আল্লাহর নূরকে বুদিয়া নিবান যায় না একজন এখানে কাটবা আরেকজন আরেক জায়গায় কত কতদিনই কাটবি আর একজনই কাঁফি অখণ্ড ভারতের লেগা খাজাগা বাবা একাই কাফি পুরা ও হাবি চক্রের লেইগা বাবা শাহাজালে একাই কাফি শাহাপুরাণ একাই কাফি সুলতান না সিরুদ্দিন শিপাহালা একাই কাফি বাবা গাদা হাসান একাই কাফি বাবা ভান্ডারি একাই কাফি বাবা সুরেশ্বরী একাই কাফি বাবা জাহাঙ্গীর একাই যথেষ্ট বেশি লাগে না ওলি থাকে একটা দুইটা অলির প্রেমিক থাকে লক্ষ লক্ষ কোটি কোটি বাবা গোলাপ শাহ যদি ঢাকার শেট ঢাকার কিং না হয় এই মাঝখানে বয়ে থাকে যা হাত না দেখি চেষ্টা তো কম করস নাই বংশের মধ্যে পাগল ছাগল দিয়ে দিব রে আর দেব নেই ফাগল ওহাবি মোল্লা একটা সুস্থ একটা ঠিক মতো মরে পাগল হয়ে মরে সব দেখবি গু খায় গুয়াইতে মরবি অলির দরবারে এই কাম করলে এর জন্য বাবারা সব সময় সতর্ক মাজার অলি বিরুদ্ধে যে কথা কবে হ্যাঁ মাজারের মধ্যে কোনো খারাপ কিছু হইলে সেটা বন্ধ করেন কিন্তু আপনি মাজারের মধ্যে কাওয়ালি গান বন্ধ করবেন সঙ্গীতের দ্বারা নেফা সৃষ্টি হয় কোন সঙ্গীতের দ্বারা ঘরের ভিতরে টিভি রাইখা দেশের মধ্যে টিভি সেন্টার রাইখা আপনারা গেছেন মাজারে গান বাজনা বন্ধ করবার তো বেতার রয়ে নাই বাংলাদেশ বেতার রয় নাই জানে এনে বন্ধ করেন তো সবই বন্ধ হয়ে যায় শিল্পী তো থাকবো না বেতার নাই টিভি চ্যানেল নাই শিল্পীরও জন্ম নাই শিল্পী কান শিল্পী গান গাওয়া তুই অন্য কামে যে গোকা গা যাইবো না আচ্ছা সৌদি আরব সে দিছে গান বাজনা নিশে হারাম শিল আরে সৌদির বেতারের মধ্যে দিন ভাড়া গান বাজনা চলতে আছে সৌদি আরবে গান নাই বেতার নাই টিভি চ্যানেল নাই তাহলে কয় সেরেক মুক্ত করে দিব বাংলাদেশ সেরেকের রাস্তা না রাখবো না মাজার যদি সেরে কয় মাল্লা বাংলাদেশে সেরে গেছে তাই না মাজার আছে সৌদি আরবে সেরে আছে পাকিস্তান ভারতে সেরে গেছে ক্যানাডায় কি কোনো মাজার আছে নিরেবা। রে বা ক্যানাডায় মাজার আছে নিউজিল্যান্ডে মাজার আছে ফিনল্যান্ডে স্পেনে আচ্ছা ক্যানাডা তো ধর্মই মানে না ধর্মের কথা বললে বাড়ি দিব পাশার মধ্যে দুইটা। তাহলে ক্যানাডায় সেরেক নেই ক্যানাডা কি সেরেক মুক্ত না মাজার আছে মাজার সেরেক দেওয়া বোঝাই ভারতে মাজার আছে সেরেক দেওয়া বোঝাই পাকিস্তানে মাজার আছে সেরেক দেওয়া বোঝাই হ্যাঁ সৌদি আরব ওখানে সেরেক মুক্ত হইছে কিন্তু তারপরে মিশর হ্যাঁ সিরিয়া এহেনে সেরেক আছে মাজার আছে তাহলে আমেরিকায় তো মাজার নাই আছে আমেরিকায় মাজার সেরেক মুক্ত আমেরিকা তাহলে আমরা লস সবাই দেখ সেরেক মুক্ত দেশের ভিসা দেয়নি যাইগে যে দেশে ধর্ম মানে না ওই দেশেও মূর্তি আছে আছে না নাই নরওয়েতে যান ধর্মই মানে না কিন্তু মূর্তি আছে রাস্তার মোড়ে মোড়ে মুহাবির তো অত দূর নাই হ্যাঁ বেড়ার ঘরে থাকে না ওই জানলাতে পুচি দিছে বান্দর ভুর বেলা যে বেলা বান্দর পাছা তো লাল আজকে সুর হয়ে তো নিজ দে উঠছে কে পরে দৌড়ায় বাইরে সবাক হয়ে যাতে হারে বান্দরে আইডিয়া যে বান্দরের পাছা লাল দেখছে বান্দরের পাশা হইলো সূর্যের মত ঘুরে নাই তো দেয় নামাজের দলিল দিলে নরওয়ে কেনাডায় এটা খাটে না সলাতের সম্পর্ক দুমের সাথে সলাতের সম্পর্ক সূর্যের সাথে না সূর্যের সাথে সালাতের সম্পর্ক না সালাতের সম্পর্ক নফসের সাথে সালাতের সম্পর্ক কলমের সাথে সালাতের সম্পর্ক নিঃশ্বাস প্রশ্বাসের সাথে এর জন্য আল্লাহ বলছে আসসালাতু দামি আফজালু মিনাস সালাতুল ওয়াক্তি আল্লাহর রাসূলের হাদিস এটা নিঃসন্দে ওয়াক্তি সালাত হইতে দাইমি সালাত মর্যাদাবান আল্লাযিনা হুম আলা সালাতি হিন দাইমুন তারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাত অবস্থান করে আপনি সূর্যের সাথে সালাতের সম্পর্ক হইতে পারে কখনো না কারণ এক এক দেশের ভৌগোলিক সীমা রেখায় সূর্যের উঠা সূর্যের ডাউন সূর্য অন্ধকারে যাওয়া ই যাওয়া এইটা বেশ কম আছে দিন রাতের অনেক তারতম্য আছে এই জন্য সব বিশ্বের সব রাষ্ট্রে নফস আছে নফসের সাথে শয়তানও আছে এই জন্য সালাতের সম্পর্ক নফসের সাথে কলবের সাথে নিঃশ্বাস প্রশ্বাসের সাথে এই জন্য দমের সাথে যে সালাদ সেই সালাদ সালাতের সম্পর্ক রসুলের সাথে সূর্যের সাথে না চন্দ্রের সাথে না রসুলের সাথে কি শিখায় এর জন্য অস্তিত্ব করে কয়দিন থাকবে না আপনারা কি হই আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা এটা আমরা ও হাবি রে টেকা দিব না আমরা ওহাবিকে সহযোগিতা করুম না আমরা মাজারে যেখানেই আক্রমণ হবে ওইখানেই আমরা সরব এবং আমরা যে যে অবস্থান থেকেই মাজার কবরের পার্থক্য কি তুলে ধরবো এবং সবচেয়ে বড় কথা রসুলের মাজার আছে অলি আল্লাগো মাজার আছে যারা বলে মাজার শেরেক বেদাত তারাই বাতিল এবং মাজারের মধ্যে কাওয়ালি হবে ভাব সঙ্গীত হবে মুর্সিদি গান হবে কারণ অলি আল্লাহকে রসুলকে নবীকে আল্লাহকে যেন আমরা সব সময় ধ্যানে খেলে রাখতে পারি তার সবচেয়ে উত্তম মাধ্যম হল সঙ্গীত সুর এই সঙ্গীতের মাধ্যমে এবং আমরা সঙ্গীত কোনটা শুনব যেটা আমাদের মনকে খোদার দিকে ধাপিত করে সেই সঙ্গীতটা আমরা শুনব তাই আমরা লালন সাইজির কালাম শুনব জিগার মুরাদাবাদীর কালাম শুনবো হাফেজ সিরাজের কালাম শুনবো আমির বাবার কালাম শুনব আমরা হাসন রাজার কালাম শুনব আমরা শাহ আব্দুল করিমের কালাম শুনব আমরা ভবা পাগলার কালাম শুনব আমরা মাতাল দেওয়ানের কালাম শুনব আমরা মনমোহন সাধু বিজয় সরকার বিজয় দাস এদের কালাম শুনব আমরা ওই যে ভান্ডার যে ভান্ডার শরীফের কি জানি নাম বাবা জানের জি ভান্দারি কালাম গুলো গায় লেখে না না আরে একজন হিন্দু মুরিদ বাবা ভান্ডারির রমেশ রমেশ বা কালাম গিলের শিলা দেখেন এরা তো কালাম লেখা পারে না নকল করে মাংসে বললে কুকু কু করে কান্দে দেখো তো কথ হইল অখনে পাগরি টাগরি পিন দে কুটটাই পিন দেয় গানকে গে বেলিস কুটমুট পিন দে পাঞ্জাবির উপরে কুট উঠে গেছে ছবি হারাম কইসে আর এরাই বিভ্রান্ত ছবি হেরাই ওখানে তুলে টিভি হারাম এগোয়াতে টাচ মোবাইল তো ছবি যদি হারাম হয় ক্যামেরাওয়ালা মোবাইল হারাম না কারণ ছবি তো তুললেই ক্যামেরা দিয়ে কিরে তো ক্যামেরালা মোবাইল কিনছেন কে বাটন মোবাইল কিনবেন হ্যাঁ পেন পিন দেয় সেরেক বেদাত হারাম আমাদের প্যান্টও যায় টিভি চ্যানেলে আবার এত তো সাংবাদিক সে আহে ক্যামেরা কোনো পিসে তো হাবিরে তো কইতে দেখলাম নাই ভাই আমার ছবি দিলে না আমার কথাটা রেকর্ড করে লে যান কয় না ভিডিও যাইস ওইটার ছবি আজগবি শরীফের হাতি সাই না ঢুকাই দিলেন বাস আল জুন জুনা তুল নাই গুনা জনা খাইলে গুনা নাই আমরা করলে কোনো গুনা নাই ও হাবি করলে কোনো গুনা নাই এর জন্য এই অদের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না সেরেক মনের বিষয় সেরেক নফের সাথে মিশে থাকে মাজারে সেরেক নাই আল্লাহর অলির কাছেই সেচদা করতে হবে আল্লাহর রসুলের কাছেই সেজদা করতে হবে আল্লাহ রব্বুল আল কাছেই সেচদা করতে হবে এছাড়া সেজদার কোনো স্থান নাই মাটিতে সেচদা করলে মাটি কোনো পরিবর্তন আপনারে করবে না আপনার স্বভাবের পরিবর্তন সারা জীবনও মাটিতে সেচ দা করে আসবে না আপনার স্বভাবের পরিবর্তন পাটিতে সেচদা করে জীবনও আইব না আপনি স্বভাবের পরিবর্তন যায় না মাঝে সেজদা করে জীবন আইব না আপনার স্বভাবের পরিবর্তন আসবে আপনি যদি রসুলের কাছে সেজদা করতে পারেন রসুলের ইচ্ছার কাছে সেচদা করতে পারেন আপনার স্বভাবের পরিবর্তন আসবে যদি আপনি আল্লাহ এবং আল্লাহর ইচ্ছার কাছে সেচদা করতে পারেন তা হইলে আপনি মমিন হইতে পারবেন মুসল্লি হইতে পারবেন মুহসিন মুহতা কি সবের হইতে পারবেন এর জন্য সেচদা করবেন আল্লাহ রসুলের কাছে আল্লাহ রব্বুল আল্লাহ আমিনের কাছে মাটিতে পাটিতে না আর মাজারে যে সিজদা হয় এটা তাযিমি এই তাযিমি সিজদা এইটা সম্মান জানায়া করে আবার কেউ করে না এতে কোন কিছু যায় না আর মোল্লা তো সিজদা মানে ওহাবি সিজদা সঙ্গাই জানে না ওহাবি মনে করে মাথা নত করাই সিজদা আরে মাথা নত করা সিজদা না ইচ্ছার নিজের ইচ্ছার নফসের ইচ্ছার কুরবানি দেওয়া হলো সিজদা নফসের খায়েশের কুরবানি দেওয়া হইলো শেষদা আমিতের কুরবানির নাম শেষদা ইচ্ছার কুরবানির নাম শেষদা তাও আবার কার কাছে তোর ইচ্ছা তোর কাছে কুরবানি করলে তুই বউরের মধ্যে শেষ দায়ের তোমার ইচ্ছা যদি তুমি ওহাবির কাছে কুরবানি করো তাহলে ওহাবির কাছে শেষ দায়ের হতো জন্য এই দেওবন্দি ও হাবি সব আবদুল ওহাব মধ্যে শেষ দায়ের এরা রসুলের কাছে শেষ দায় নত ন রসুলের কাছে শেষ দায় নত হইলো আল্লাহর রব্বুল আলমিনের কাছে শেষ দায় রত শেষ দিয়া রয়েছে হইল এই আল্লাহর উলিরা এবং এই আমানুরা মুসল্লিরা মুক্তাকিরা মুহসিনিনরা এর জন্য আপনার ইচ্ছা আপনি যার কাছে সপে দিয়েছেন আপনি তার কাছেই শেষ দায় রত এখন আপনি বিবেচনা করেন আপনি কি মাজার ইচ্ছা সইপা দিছেন জীবনও না তা আপনি মাজারে কইতে শেষ দাঁড়লেন হ্যাঁ শয়তান ভিতরে আছে ও হাবির এটা পছন্দ হয় না এ আদম রেশেদা দিব কে মাজারে দিব কে কারণ এটা শয়তানের কথা আল্লাহরে রেশেদা করবা আদম রে না আল্লাহ রে করবা অলি রে করবা না আল্লাহ তুই অন্য কেউ রে করান শিরিক নাজেজ হারাম এটা কার কথা শয়তানের দলিল আল কোরআন এর জন্য তোমরা বাবা সেজদা কইরু আমি এই গিনার বিষয়ে ডিটেলস ডকুমেন্টারি আমি আলোচনা করব একদম সন তারিখ সব লইয়া আস্তে আস্তে হবে আছে অলি আছে অলি থাকবে মাজারও থাকবে মাঝখান থেকে একটু ভায়োলেন্স একটু সন্ত্রাসী একটু জঙ্গিবাদী তাহারা করে এইটাও ওলিরাই তাদের রূপটারে চিনাই দেবার জন্য সবুরের মুকামে বসে আছেন কারণ আমরা তাদের চিনুম না তাইলে চেনার দরকার আছে কে কি করে শিক্ষায় জাতি মেরুদণ্ড বাস এখানেই রাখলাম আপনারা সবাই ভালো থাকবেন অলি আল্লাহর প্রতি মোহব্বত করবেন এবং আপনাদেরকে বলি আপনারা আরবের ইতিহাস জানতে চাইলে লরেন্স অফ আরবিয়া বই পড়বেন ওহাবি পরিচয় পড়বেন স্মরণিকা পড়বেন ঠিক আছে জয়গুরু দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর